প্রবল বর্ষণের জেরে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। শুক্রবার ভোরে মানবাজার ১ নম্বর ব্লকের মাকড়কেন্দি গ্রামে গোয়াল ঘরের মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। মৃতার নাম মঞ্জুরা মাহাতো, বয়স আনুমানিক ৬০। পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতোই ভোর আনুমানিক ৫টা নাগাদ গরু ছাগল গোয়াল ঘর থেকে বের করতে গেছিলেন ওই ব্যক্তি। সেই সময় আচমকা হুড়মুড়িয়ে গোয়াল ঘরের মাটির দেওয়াল ভেঙে পড়ে তার ওপর। ঘটনাস্থলেই তিনি গুরুতর আহত হন। পরিবারের লোকজন দ্রুত তাকে উদ্ধার করে মানবাজার হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমেছে গোটা মাকড়কেন্দি গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। প্রবল বর্ষণে গ্রামীণ অঞ্চলের একাধিক কাঁচা বাড়ি ও মাটির দেওয়াল ভেঙে পড়ার ঘটনা সামনে আসছে। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে পুরনো ও ঝুঁকিপূর্ণ ঘরবাড়ি চিহ্নিত করার দাবি জানিয়েছেন। বিদ্যুৎ মৌলিকের রিপোর্ট, খবর Purulia 24x7।
ওটা ওই গোহালটাতে আর কি কাড়া ছিল, গরু ছিল, তো কাড়াগুলো বের করানছিল।
হুম হুম
তারপরে বের করার পরে কাড়ালা বাঁধিয়ে এসছে, ওদের অন্য এক জায়গায় ঘর ছিল, আমার নিজের কাকা।
হুম
এরপরে ওইখানে বাঁধিয়ে এসে তারপর বার করেছে।
হুম
বার করার পরে দেওয়ালটা হঠাৎ পড়ে গেছে।
আচ্ছা।
আর অপোজিট সাইডে ছিল পাকা দেওয়াল, সেই পাকা দেওয়ালটাতে আর কি ঠেস লাগে গেছে।
হুম হুম।
এরপরে ঠেস লাগার পরে ওইখানেই আর কি ডেথ হয়ে গেছে।
এবার এটা কি গোয়াল ঘর ছিল?
ওটা গোহাল ঘর ছিল, গরু খুলতে গেছিল মোটামুটি 5টা 5:30টার সময়।
গোয়াল ঘরে কি গরু খুলতে গেছিলো? কখন? 5:30টার দিকে। প্রতিদিনই কি গরু খুলতে যেতেন?
হ্যাঁ, প্রতিদিনই গরু খুলতে আসে।
আচ্ছা আচ্ছা। তো মানে ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে মঞ্জুলা মাহাতো।
আচ্ছা, প্রতিদিন কি নিত্যদিনই গরু খুলতে উনি যেতেন?
হ্যাঁ, নিত্যদিনই গরু খুলতে আসতো।
আচ্ছা, তো গরু খোলার সময়ই ঘটনাটা ঘটে।
হ্যাঁ, আমার নাম ভদ্রলোচন মাহাতো,
আপনার নাম? ভদ্রলোচন মাতা। আপনার বাড়ি কোথায়?
মাকড়।
মাকড়কেন্দি। আপনি কে হন ওনার?
আমি ওর হচ্ছে ভাইপো।
ভাইপো।
হ্যাঁ।